নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। আমরা প্রত্যেকের জীবনেই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাই, তখন আমাদের মনে হয় এই কঠিন সময় কিছুতেই পার হয় না কেন। আবার আমরা অনেকে ভালো সময় এলে খুব অহংকারী হয়ে পড়ি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে এমন এক উপদেশ দিয়েছিলেন যা প্রতিটি মানুষের ক্ষেত্রে সমান কার্যকরী। আপনি যদি কখনো কোনো সমস্যায় পড়ে বা আপনার জীবনে সমস্যার পর সমস্যা আসতে থাকে, তাহলে শ্রীকৃষ্ণের বলা এই অত্যন্ত কার্যকরী একটি উপায় একবার জীবনে প্রয়োগ করে দেখতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক পরিবর্তন আসতে শুরু করবে। আসলেই এই উপায়টি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একবার একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন এবং অর্জুনকে নিজের ঘরের দরজায় এমন একটি কথা লিখতে বলেন যে কথাটি লিখলে ভগবান শ্রীকৃষ্ণ তার সবসময় সাহায্য করবে। এই কথাটি কি সেটি আপনারাও জেনে রাখুন, যাতে আপনারা বাড়ির দরজায় বা দেয়ালে জিনিসটি লিখে রেখে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন এবং জীবনে আসা প্রত্যেকটা সমস্যাকে খুব সহজেই সমাধান করতে পারেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। অনেক কাল আগে গুজরাটের গোমতী নদীর তীরে একটি ছোট্ট গ্রামে এক মাঝি, এক চিকিৎসক, এক পূজারী ও তার দুজন সেবক বাস করত। রোজ সেই চিকিৎসক, পূজারী ও তার দুজন সেবক একই সময় সে নদীর নৌকা করে গোমতী নদী পার করে দ্বারকা শহরে যেত। সেই চিকিৎসক শহরে গিয়ে ধনী ব্যক্তিদের চিকিৎসা করে অনেক অর্থ উপার্জন করত। তাই সে খুব ধনী এবং অহংকারী ছিল, কিন্তু সে কখনো গরিবদের চিকিৎসা করত না, কারণ গরিব মানুষেরা তাকে তেমন কোনো অর্থ দিতে পারত না। আর সেই পূজারী তার দুজন সেবকের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রাচীন দ্বারকাধীশ মন্দিরে পূজা করতে যেত। তারপর সন্ধ্যা হলে দ্বারকা শহরের ঘাটে নৌকা বেঁধে মাঝি সেই চিকিৎসক ও পূজারী এবং তার দুই সেবকের অপেক্ষা করত। তারপর তারা নৌকায় উঠলে মাঝি নৌকা জলে ভাসিয়ে দিত।
রোজ গ্রামে ফেরার সময় পূজারীর দুই সেবক ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে পূজারীকে বিভিন্ন প্রশ্ন করত এবং পূজারী সেই সব প্রশ্নের উত্তর দিত। আর এইভাবেই তারা গ্রামের তীরে ফিরে আসত। সেই মাঝি এইভাবেই নিয়মিত দিবারাত্র পরিশ্রম করে সামান্য অর্থ উপার্জন করত, যা দিয়ে সে নিজের সংসার চালাতো। তবে তার জীবনে কোনো দুঃখ ছিল না। কিন্তু যখন সেই মাঝির স্ত্রী খুব অসুস্থ হলো, তখন সে সেই ডাক্তারের কাছে স্ত্রীকে নিয়ে ছুটে গেল। সেই ডাক্তার একটি বিশাল অট্টালিকায় বাস করত। মাঝি সেখানে নিজের স্ত্রীকে নিয়ে হাজির হলো। তাই দেখে সেই ডাক্তার খুব বিরক্ত হলো এবং মাঝির স্ত্রীকে পরীক্ষা করে বলল, তোমার স্ত্রীর একটি কঠিন রোগ হয়েছে, যার জন্য অনেক অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া আমি চিকিৎসা করতে পারবো না। ডাক্তার এই কথা শুনে মাঝি খুব চিন্তিত হয়ে পড়ল এবং জমি জমা বেচে নিজের স্ত্রীর চিকিৎসা চালিয়ে যেতে লাগলো। সেই ডাক্তার খুব ভালো চিকিৎসা জানত, তাই ধীরে ধীরে মাঝির স্ত্রী সুস্থ হতে শুরু করলো। কিন্তু ডাক্তারের খরচ চালাতে চালাতে মাঝি নিঃস্ব হয়ে গেল। ছোট্ট একটা কুঁড়ে ঘর ছাড়া মাঝির আর কিছুই বাকি রইল না। সে দিবারাত্র পরিশ্রম করত, কিন্তু সেই সামান্য উপার্জনে মাঝির পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছিল। তাই সে নিজের এই দুঃসময়ের হাত থেকে নিস্তার পাওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। তারপর হঠাৎ একদিন যখন মাঝি দ্বারকা নদীর ঘাট থেকে সেই ডাক্তার, পূজারী ও তার দুইজন সেবককে নিয়ে নৌকা জলে ভাসালো, তখন দুজন সেবক পূজারীকে এমন একটি প্রশ্ন করল যা ওই মাঝি ও ডাক্তারের জীবন বদলে দিল। সেবক দুজন পূজারীকে প্রশ্ন করেছিল, পুরোহিত মশাই, দুঃসময় ও সুসময় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি উপদেশ দেন? তখন পূজারী বললেন, এই প্রশ্নের উত্তরই খুঁজতে গিয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে পুরুষোত্তম, একটি দেওয়ালে আমি এমন কি লিখতে পারি যা আনন্দকালে পড়লে দুঃখ হবে আর দুঃখকালে পড়লে আনন্দ হবে? তখন ভগবান বললেন, হে পার্থ, তুমি দেয়ালে লেখো, এই সময়টাও কেটে যাবে। তারপর সেই পুরোহিত বুঝিয়ে বললেন, সময় কখনো একই রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময় অবশ্যই আসবে। তাই অকারণে কান্নাকাটি না করে আমাদের উচিত খারাপ সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ হয়ে জীবনে নিজের কর্ম করে যাও। পূজারীর এই কথা মাঝি এক মন দিয়ে শুনছিল। সে বুঝতে পারল জীবনে খারাপ সময় যেমন আসে তেমনি ভালো সময়ও অবশ্যই আসে। তারপর পুরোহিত বলল, আর যে ব্যক্তি জীবনে শুভ সময় কাটায় তার উচিত অহংকারী না হয়ে জীবনে সত্যকর্মে লিপ্ত থাকা, লালসা ত্যাগ করে অন্যের উপকারে অর্থ ব্যয় করা, কারণ অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত। তাই কখনো অহংকারী হওয়া উচিত নয়। এই কথাগুলি সেই ডাক্তার এক মনে শুনে নিজের ভুল বুঝতে পারল আর নিজের অহংকার বোধ ত্যাগ করে সিদ্ধান্ত নিল এরপর থেকে সে আর কখনো অধিক অর্থ উপার্জনের লালসা করবে না এবং সকল দরিদ্র মানুষের চিকিৎসা বিনামূল্যে করবে। এরপর পুরোহিত গীতার একটি শ্লোক তাদেরকে মনে করিয়ে দিল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বসিত হয় না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়ে না, সেই হলো সবথেকে ধীর, স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। বন্ধুরা, সেই দিন রাতে নৌকা গ্রামের তীরে পৌঁছানোর পর সেই ডাক্তার ও মাঝি নিজে নিজের দেওয়ালে ভগবান শ্রীকৃষ্ণের ওই উপদেশটি বড় করে লিখে রেখেছিল এবং ভবিষ্যতে ধীরে ধীরে মাঝি নিজের জীবনে অনেক উন্নতি করেছিল, অনেক জমি বাড়ির মালিক হয়েছিল। আর সেই ডাক্তার বিনামূল্যে মাঝি স্ত্রীর ও অন্যান্য দরিদ্র ব্যক্তিদের চিকিৎসা করেছিল, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই উপদেশটি যে মেনে চলবে সে জীবনে কখনো আশাহত হবে না। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।